CHAND MAMA শিরোনামের গানের উপর এবার নকলের অভিযোগ। শুধুমাত্র নকল নয়, ডাহা নকল বলে আখ্যায়িত করা হয়েছে। টলিউড বলিউডের দুইটি গানকে নকল করে তৈরি করা হয়েছে চাঁদ মামা শিরোনামের গানটি। Shakib Khan এর চাঁদ মামা শিরোনামের গানটির বেশ কয়েকটা স্টেপ যদি আমরা ফলো করি তাহলে সবচেয়ে বেশি ইউনিক মনে হয়েছে। টোটাল গানটাই অসাধারণ ছিল, কিন্তু অভিযোগের তীর ঠিক এখান থেকেই উঠেছে। Shakib হ্যাটার্স দাবি করছে, ভালো করে বলতে বোঝাতে চাই, যারা Shakib Khan এর ক্ষতি করার চেষ্টা করে তারা বলছে দেবের রোমিও সিনেমার টাইটেল ট্র্যাকের রোমিও গানটির একটি স্টেপ হুবহুব নকল করলেন Shakib Khan. অন্যদিকে বলিউডের লাস্যময়ী আইটেম কন্যা নুরা ফাতির একটি গানের স্টেপ হুবহুব নকল করলেন Shakib Khan. এছাড়াও নুরা ফাতির নাচের আরেকটি স্টেপ ইউনিক করে নকল করলেন NUSRAT JAHAN. সবকিছু মিলে Shakib Khan এর চাঁদ মামা গানটির উপর যেভাবে নকলের অভিযোগ আসছে,
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এতে Shakib ভক্তরা আপনারা কি বলছেন, আসলে কি Shakib Khan নকল করেছে চাঁদ মামা গানটি, নাকি কোনো Shakib হ্যাটার্সরা Shakib Khan এর বরবাদ সিনেমার হাইপকে কমানোর জন্য নকলের অভিযোগ উঠিয়েছে Shakib Khan এর উপর?
أنا عازفات هل يمكن إيقافي؟
ঈদের বাকি মাত্র 2 দিন, কিন্তু এরই মধ্যে সারা দেশের সিনেমা হলগুলোর মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে।